এসো মা লক্ষ্মী বসো মা ঘরে, ধান দুব্বা গুয়া পান দিয়ে পুজিব তোমারে। কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো বন্ধুরা, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আর একটা নতুন ব্লগ। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। যেহেতু লক্ষ্মী পূজা, তার সেক্ষেত্রে আলপনা থাকবে, মা লক্ষ্মীর পা, ধানের শীষ, আলপনাটাই মেন। আর আলপনা দিয়ে গোটা বাড়ি সাজানো থাকে, দেখতে ভালো লাগে। ধূপের ধোঁয়া আর শঙ্খের ফু, তেল বা প্রদীপ এগুলো জ্বালিয়ে কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করতে হয়। আর আমরা প্রত্যেককে এই মা লক্ষ্মীর পুজো করে থাকি। তার সাথে প্রসাদ থাকে, লুচি, সুজি, সবজি থাকে, মলিতা, তার সাথে থাকে ফল প্রসাদ, অনেকে নাড়ু, মোয়া, মুরখি অনেক কিছু দিয়েই মা লক্ষ্মীর পূজা করে থাকে। আসলে মা লক্ষ্মী তো ধন সম্পদের দেবী, আমাদের সবারই মঙ্গল করুক, ভালো করুক। তো দেখো মা পূজা শেষ করেই ঘরে ঘরে ধূপের ধোঁয়া দেখাচ্ছে, আর আমি সেটাই ভিডিও করছি। অনেক দিন পর ভিডিওতে আসলাম তোমাদের সামনে। দুর্গা পূজা কেটে গেল, তাও তোমাদের কোনো ভিডিও দিইনি। তো আজকে মনে করলাম না দিতেই হবে, যেহেতু অনেক কয়দিন হয়ে গেল। তো দেখো ভিডিওটা যখন শুরু করছি তখন কিন্তু একটা কেমন কেমন লাগছে, তাই না? তো বন্ধুদের সাথে কথা বলতে একটু মানে ইতস্ত মনে হচ্ছে, তারপরেও দেখো কথা বলছি। তো যাই হোক, মা প্রত্যেকটা ঘরে ঘরেই ধূপের ধোঁয়া দিয়ে আবার এই যে ঠাকুর ঘরে চলে আসলো, আর এসে যে ঠাকুর ঘরে থুয়ে কিন্তু মা প্রণাম করে নেবে। আর কালকে আমি যাব আমার বাবার বাড়ি সিরাজগঞ্জ। তো সেখানে তো আমার বাবার বাড়িতে যে অনেক বড় করে লক্ষ্মী পূজা হয় সেটা তোমাদের সাথে দুইবার হয়তো শেয়ার করেছি, এবারও শেয়ার করব। তো পূজা পার্বণ শেষ, তো পূজার পর্বটা শেষ করেই আলতা পরতে চলে আসলাম ঘরে। আসলে আমি খুব কম আলতা পরি, আলতা পরতেই চাই না। তো শাশুড়ি মা পায়ের দিক তাকিয়ে দেখছে যে আজকে বৃহস্পতিবার না, আজকে সোমবার, কিন্তু লক্ষ্মী পুজো, এখনও আমি আলতা পরিনি, তার জন্যে অনেক বকাবকি করলো। তো মার কথা শুনে এসে দেখো আলতা পরতে বসে পড়েছি আমার ঘরে। আর সাথে সাথে রায়মণি, রায়মণি তো আলতা পরতে খুবই পছন্দ করে, সে একা একাই আলতা পরবে, আমি যে ওকে পরিয়ে দিব তাও হবে না। তো আমি আমার পায়ে আলতাটা দিচ্ছি। তো দেখো আলতার কালারটা এত সুন্দর, দেখেই ভালো লাগছে, যে মনে হচ্ছে কেন আরও আগে পরলাম না, পরলে হয়তো আরও বেশি ভালো লাগতো।
আলতা পরার আগ দিয়ে ম্যাচিং করে আবার শাড়িটাও পরেছি, লাল টকটকে শাড়ি, তার সাথে দেখো ম্যাচিং করে আবার আলতাও পরে নিচ্ছি। আলতা পরলে প্রত্যেকটা মেয়েরই কিন্তু মানে ভালো লাগে, পা দুটা দেখতে অনেক সুন্দর লাগে আলতা পরলে, আসলেই সুন্দর। তো দেখো আমি আলতাটা পুরোপুরি দেওয়া শেষ করে আবার একটু বড় করে ভিডিও করে নিচ্ছি। তোমাদের সামনে ফেসটা নিয়ে আসলাম না, শুধু পা থেকে মুখ পর্যন্ত। তারপরে দেখো রায়মণি একা একাই আলতা পরছে কিভাবে, গোটা হাত পা মুখ। আজকে লক্ষ্মী পূজার ওই কালী সাজবে, কালী যেরকম লাল একদম মুখ জিবা করে সেরকম করে <laughs> কালী সাজবে। তো দেখো তোমাদের রায়মণি অনেক সুন্দর করে সাজুগুজু করলো। তারপরে দেখো ঠাকুর ঘরে চলে আসলাম, এসে যে শঙ্খে ফু দিচ্ছি। আসলে শঙ্খে ফু মা দেয়নি এর আগে, আমি শঙ্খে ফুটা দিয়ে নিচ্ছি, কারণ এখন সন্ধ্যের সময়। শঙ্খে ফু দেওয়ার পরে প্রণামটা সেরে নিচ্ছি। আর এদিকে গোপালও বাড়িতে নেই, গোপাল মামার বাড়ি। আর আমরা কালকে যাচ্ছি বিকালে, ওখানে যে কি কি করছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও চোখ রাখো আমার ইউটিউব চ্যানেলে, যেহেতু অনেক কদিন ভিডিও ছাড়া হয়নি, অনেকেই আর দেখছো না, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো এই দেখো প্রসাদ খেতে দিচ্ছে মা সবাইকে, কাকিমারা এসেছে, কাকিমাদের দিচ্ছে, আবার আমাকেও দিবে। আমরা প্রসাদটা খেয়ে নেব, খাওয়ার পরে যাব আর একটা দিদির বাসায় প্রসাদ খাওয়ার জন্য বলে গেল। তো কাকিমা প্রসাদ খেতে বসেছে, এই পাশে মেজো কাকিমা বসে আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।